মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্ব অর্থনীতির শীর্ষ দেশ। দেশটির ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্সের তথ্য, গেল জানুয়ারিতে মূল্যস্ফীতি ছিল তিন শতাংশ। এরপর টানা কমে এপ্রিলে নামে দুই দশমিক তিন শতাংশে। ওই মাসেই আসে শুল্ক বৃদ্ধির মার্কিন ঘোষণা।
That's tariffs charged to the U S A, including currency manipulation and trade barriers.
পরের মাস মেতে মার্কিন নাগরিকদের ভোক্তা ব্যয় বেড়ে দাঁড়ায় দুই দশমিক চার শতাংশে, অথচ মূল্যস্ফীতিকে দুই শতাংশে আটকে রাখতে চায় ফেডারেল রিজার্ভ। এর মধ্যেই পহেলা আগস্ট থেকে সর্বনিম্ন পনেরো থেকে বিশ শতাংশ বাড়তি শুল্ক কার্যকরের ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন, যা আগামী মাস থেকে খুব সহজেই বাড়িয়ে দেবে যুক্তরাষ্ট্রের ভোক্তা ব্যয় ও মূল্যস্ফীতি।
অবধারিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারের দাম বাড়বে এবং আমরা সেটা ইম্প্যাক্ট দেখব যে দাম যদি বাড়ে তাদের মূল্যস্ফীতি বাড়বে, আবার তাদের মার্কেট ছোট হয়ে যাবে, কাজে সেখান থেকে তাদের ভোক্তারাও ক্ষতিগ্রস্ত হবে, আমরা যারা সাপ্লায়ার আছি আমরা তারাও ক্ষতিগ্রস্ত হবো আর কি। কাজে এটা একটা ইম্প্যাক্ট হবে ভয়াবহ।
যেমন এটি কার্যকর হলে দেশটির বাজারে দ্বিতীয় তৃতীয় শীর্ষ যোগানদাতা ভিয়েতনাম ও বাংলাদেশি পোশাক আমদানিতে ব্যয় বাড়বে বিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। যুক্তরাষ্ট্রের চাহিদার এক তৃতীয়াংশ যোগান দেওয়া ব্রাজিলিয়ান কফির দাম বাড়বে পঞ্চাশ শতাংশ। কানাডা থেকে আমদানি করা গাড়ি ও বিভিন্ন শিল্পপণ্য আমদানিতে খরচ বাড়বে পঁয়ত্রিশ শতাংশ।
এই পলিসি যদি ইমপ্লিমেন্ট
নিজ দেশের নাগরিকদের দৈনন্দিন ব্যয় বাড়িয়ে দিয়ে বিশ্বব্যাপী উচ্চ শুল্ক আরোপের এই যুদ্ধ দীর্ঘমেয়াদে ট্রাম্প টিকিয়ে রাখতে পারবে না বলেই মনে করেন অর্থনীতিবিদরা।
আমরা যদি না দিতে এরকম উচ্চ শুল্ক এতগুলো দেশের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো সময় রাখতে পারবে না। এটা যদি তারা রাখতেও চায়, এক বছর দুই বছরের মধ্যে এটার যে এক্সট্রিম নেগেটিভ ইম্প্যাক্ট আছে সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রেও এটা পড়া শুরু করবে। কাজে তাদেরকে কিন্তু সেই পলিসি হতে থেকে হতে বের হয়ে আসতে হবে। বেনিফিট দেওয়ার ক্ষেত্রে ভেবেচিন্তে দেওয়া উচিত অবশ্যই।
এ অবস্থায় এই শুল্ক যুদ্ধে টিকে থাকতে বিকল্প তৈরিতে সরকারকে পাশে চান উদ্যোক্তারা।
বেসিক প্রোডাক্ট থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, ভলিউম টু ভ্যালুর দিকে আমাদেরকে মুভ করতে হবে। এই জায়গাটার জন্য ফাইন্যান্সিয়াল সিস্টেমের সাপোর্ট খুবই খুবই প্রয়োজন। This is high time we need to আমাদের নিজেদের ডোমেস্টিক এই সাপোর্টগুলো আমাদেরকে অ্যাসিওর করতে হবে, যাতে ম্যানুফ্যাকচারাররা ওই ব্রিদিং স্পেসটা পায়।
উদ্যোক্তারা বলছেন, এখন দেখার বিষয় মার্কিন ভোক্তা ব্যয় কমাতে যুক্তরাষ্ট্রের এই শুল্ক বৃদ্ধির চাপ রপ্তানিকারকদের কাঁধে কতটা চাপিয়ে দেন দেশটির আমদানিকারকরা। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।